আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সুন্দর বিকেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে welcome জানিয়ে আসসালামু আলাইকুম বলে আজকে ভিডিওটা শুরু করব। আমিনুল ইসলাম Universe Technology থেকে একটা সুন্দর ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যে সকল বন্ধুরা ফ্রিল্যান্সিংকে মনে প্রাণে ধ্যানে ভালোবেসে ফ্রিল্যান্সিং দিয়ে ক্যারিয়ারকে স্টার্ট করতে যাচ্ছেন এবং বাজেট পিসি বিল্ড করতে যাচ্ছেন একটা 35,000 টাকার মধ্যে, তাদের জন্য আজকে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি এবং আশা করি খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। পাশাপাশি যারা হালকা গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, সবই করা যাবে। এই 34,800 টাকা দিয়ে আজকে অফারটা নিয়ে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না, এই 34,800 টাকার এই পিসি বিল্ডে কী কী প্রোডাক্ট রেখেছি আপনাদের পছন্দের, সবাই চলুন একটু দেখি আজকের এই পিসি বিল্ডে আপনাদের জন্য আমি কি প্রোডাক্ট রেখেছি। বন্ধুরা যেহেতু ইন্টেল প্রসেসরের দাম অনেকটাই কমে গিয়েছে, এটা আপনাদের জন্য খুবই ভালো খবর। আর দাম কমলে বন্ধুরা আপনারা যেমন শপে বেশি আসেন, আমাদের সেলও বেশি হয়, আর আমাদের সেটা দেখে অনেক ভালো লাগলে আমরা অলওয়েজ চাই আমাদের যারা সাপ্লায়ার আছেন তারা অলওয়েজ দাম কমিয়ে দেখ, আপনাদের জন্য সুবিধা হয় পিসি কিনতে। Core i3 12 জেনারেশনের 12100 এই মডেলের 12 জেনারেশনের i3 প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। আপনারা হয়তো অবগত, 2 মাস 3 মাস আগে এই প্রসেসরের দামটা 12,000 টাকার আশেপাশে ছিল, বাট আজকে আপনাদের জন্য বন্ধুরা কত প্রাইস করেছি নিশ্চয়ই আপনারা ভিডিও ডেসক্রিপশনে প্রাইসটা দেখবেন, তারপর মুখে বলে দিচ্ছি মাত্র 9,500 টাকা মূল্য দরে আজকের এই পিসি বিল্ডে Core i3 12 জেনারেশন ইনক্লুড করেছি। এই ফুল পিসি বিল্ডে নিশ্চয়ই প্রাইসটা আমার মুখে শুনে ডেসক্রিপশন দেখে আপনারা খুবই খুশি হবেন। আর যারা 9,500 টাকা দিয়ে Core i3 12 জেনের প্রসেসরটা ফুল পিসি বিল্ড করবেন, চলে আসবেন আমাদের Universe Technology তে এই ফুল পিসি বিল্ড করার জন্য। আর অফারটা খুবই সীমিত সময়ের জন্য থাকবে, সো দেরি না করে চলে আসবেন এই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড করার জন্য। সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। আসলে চেষ্টা করেছিলাম যে বাজেটটা আরও কমাতে, বায়োস্টারের একটা মাদারবোর্ড দিয়ে অফার দেওয়ার জন্য, বাট বায়োস্টারের 610 মাদারবোর্ডের সাপ্লাই বাজারে অ্যাভেলেবেল নয়, খুবই অল্প সংখ্যক মাদারবোর্ড অ্যাভেলেবেল আছে বাজারে, এই জন্য রিস্ক নেই নাই যদি প্রোডাক্ট না পাওয়া যায় আপনারা আসলে। বন্ধুরা MSI 610 চিপসেটের মাদারবোর্ড দিয়ে আজকে অফার নিয়ে আসছি, প্রো 610 ME DDR4 এই মডেলের 610 চিপসের এই মাদারবোর্ডটা আজকে অফার রেখেছি। অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, 10,700 টাকার মধ্যে অফিসিয়াল 610 চিপসের এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। একটা কথা বলে রাখি, অনেক বন্ধু অনেকের ভিডিওতে বা বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন ফেসবুক পেজ বা অন্যান্য পেজে দেখবেন যে ইউসিসির হোলোগ্রাম ছাড়া অনেক মাদারবোর্ড দিয়ে অনেকে অফার দিচ্ছে, সেটার দাম কিন্তু আপনি 1000 টাকা কম পাবেন। বাট যেহেতু অফিসিয়াল প্রোডাক্টের ওয়ারেন্টি সাপোর্ট ভালো পাওয়া যায় এবং আপনারা অলওয়েজ অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে চান, আমি রিকোয়েস্ট করবো আপনারা ইউসিসির হোলোগ্রাম সহ এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করেন। যদি একটু টাকা বেশি হবে বাট আপনি রিস্ক ফ্রি থাকবেন, ওয়ারেন্টি নিয়ে টেনশন করতে হবে না। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডের। বন্ধুরা খুব দারুণ একটা র্যাম দিয়ে আজকে টোটাল অফারটা নিয়ে এসেছে আপনাদের সামনে PNY ব্র্যান্ডের। সবাই খুবই পছন্দ করে এই ব্র্যান্ডটা। PNY accelerated 8GB 3200 মেগাহার্টজের DDR4 এটা গেমিং র্যাম আজকে এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি। সুন্দর একটা হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে, অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং অরিজিনাল অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। 2400 টাকার মধ্যে প্রাইস হবে এবং এই প্রাইসে বেস্ট একটা 32 মেগাহার্টজের গেমিং র্যাম আপনারা পেয়ে যাবেন। খুব চমৎকার একটা NVMe দিয়েছি, ওয়েস্টার্ন ডিজিটালের SN350 এই মডেলের 240 জিবি NVMe আজকে এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি। যারা অফিসিয়াল প্রোডাক্ট খুঁজেন ওয়েস্টার্ন ডিজিটালের, তাদের জন্য বেস্ট একটা NVMe হবে, খুব ভালো স্পিড পাবেন। অফিসিয়াল হোলোগ্রাম সহ NVMeটা রেডি করা আছে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটাও খুবই দারুণ, 2650 টাকার মধ্যে এই NVMeর প্রাইসটা হবে। সো আমি রিকোয়েস্ট করবো এই প্রাইসে যারা অফিসিয়াল বেস্ট একটা NVMe চান, নিশ্চিন্তে ওয়েস্টার্ন ডিজিটাল NVMe পিসি বিল্ডার নেবেন, দারুণ এটা পছন্দ হবে ইনশাল্লাহ। সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওদের খুব সুন্দর একটা কম্পিউটার কেস নিয়ে আসছি, যদিও আমি স্পেশালি ফ্রিল্যান্সিং যারা করবেন তাদের জন্য অফারটা নিয়ে আসছি, বাট অনেকে RGB সহ কম্পিউটার কেস চান, আবার অনেক বন্ধুরা আছে এই পিসিতে ফ্রি ফায়ার খেলবেন, এই জন্য আমি RGB একটা কম্পিউটার কেস এই অফার ইনক্লুড করেছি। পিসি পাওয়ার ব্র্যান্ডের পিসি পাওয়ারের OS2405BK এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস আজকে এই পিসি বিলে রেখেছি। ইনবি রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ আপনি কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। সামনে এবং সাইডে টেম্পার গ্লাস সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং সামনে দুইটা ARGB fan আছে, সুইচিংয়ের মাধ্যমে কালার চেঞ্জ করা যাবে। সো অনেকগুলো ফেসিলিটি আছে এবং দামটা কিন্তু খুবই দারুণ, 3100 3150 টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। সুন্দর একটা মনিটর দিয়েছি, অ্যাটলাসের 22 ইঞ্চি ফ্ল্যাট LED একটা মনিটর, এই পিসি রেখেছি HD একটা মনিটর হবে, আর 1 বছর ওয়ারেন্টি থাকবে। এই মনিটরের প্রাইসটা হবে 5200 থেকে 300 টাকার মধ্যে, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি থাকবে। ভালো রেজলিউশন একটা 22 ইঞ্চি মনিটর আপনারা পেয়ে যাবেন এই প্রাইসের মধ্যে। লজিটেকের K120 এই মডেলে USB একটা অফিসিয়াল কিবোর্ড দিয়েছি, বাংলা সহ, বাংলা ফন্ট সহ আপনারা এই কিবোর্ডটা পেয়ে যাবেন, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। এবং যারা প্রচুর কাজ করেন তাদের জন্য এটা বেস্ট কিবোর্ড হবে, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। লজিটেকের M90 USB optical একটা মাউস দিয়েছি, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং এটাও ভালো একটা মাউস হবে যারা প্রচুর কাজ করবেন তাদের জন্য। বন্ধুরা 34,800 টাকা দিয়ে যারা ফ্রিল্যান্সিং করবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করবেন, হালকা এডিটিংয়ের কাজ করবেন, ফ্রি ফায়ার গেম খেলবেন, তাদের জন্য খুব স্পেশাল একটা প্যাকেজ হবে। আর সবচেয়ে সারপ্রাইজিং যে বিষয় হচ্ছে 9,500 টাকা প্রসেসরের প্রাইস ধরেছি, নিশ্চয়ই প্রাইসটা খুবই পছন্দ হবে। আর যারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওটা পছন্দ হবে, চলে আসবেন Universe Technology তে আমিন ভাইয়ের সাথে দেখা করে একটা কফি খেয়ে পিসি নিয়ে যাবেন। আর যারা সরাসরি আসতে না পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে আপনার পছন্দের যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর বন্ধুরা আমাদের ভিডিও স্ক্রিনে সব ধরনের নাম ঠিকানা দেওয়া থাকবে। তারপর বলে দিচ্ছি, Universe Technology অবস্থান হচ্ছে Dhaka Elephant Road এর Suvastu Arcade Ict Bhaban এই মার্কেটে, লিফটের 4 লেভেল 4-এ 416 থেকে 19 হচ্ছে আমাদের Universe Technology র ঠিকানা। বন্ধুরা আবার চলে আসবে একটা নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।